আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো কোরবানির মাসলা মাসাইল সম্পর্কে। যেহেতু সামনে আমাদের কোরবানি আসতেছে, অতএব সেই সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করা উপযোগী মনে করি, যেগুলো আমাদের কোরবানিতে আসবে। বিশেষ করে কোরবানির আলোচনার মধ্যে আমাদের কাদের উপর কোরবানি ওয়াজিব, আমাদের নেশাবের পরিমাণ কতটুকু, কোন কোন পশু আমরা কোরবানি করব, কোরবানির ভিতরে মাকরু কোন জিনিসগুলো রয়েছে, কেমন পশু আমরা পছন্দ করব এবং হালাল হারাম কোন জিনিসগুলো রয়েছে, আমরা কত ভাগে কোরবানি দিতে পারবো, কোন কোন পশু আমরা কোরবানি দিব এবং কোরবানির মাংস বন্টন কিভাবে করতে হবে, এই সকল বিষয় নিয়ে ধারাবাহিক বিস্তারিত আলোচনা থাকবে। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আলোচনা করব কাদের উপর কোরবানি ওয়াজিব। সুস্থ মস্তিষ্ক জ্ঞানসম্পন্ন মুসলিম নরনারীর উপর 10ই জিলহজ ফজরের পর থেকে 12ই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত প্রয়োজন অতিরিক্ত নেসাবের মালিক হবে, তার উপর কোরবানি ওয়াজিব হবে। প্রয়োজন অতিরিক্ত নেসাবের মালিক হলে তার উপর কোরবানি ওয়াজিব হবে। এখন আমাদের সকলের প্রশ্ন জাগে যে নেসাব কি, নেসাবের পরিমাণ কতটুকু? নেসাব হলো স্বর্ণের ক্ষেত্রে 7.5 ভরি স্বর্ণ বা এর সমপরিমাণ মূল্য, রূপার ক্ষেত্রে 52.5 তোলা রূপা বা এর মূল্য, আর টাকা পয়সা ও অন্যান্য জিনিসের ক্ষেত্রে 52.5 তোলা রূপার মূল্যের সমপরিমাণ অর্থ যদি প্রয়োজন অতিরিক্ত থাকে তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হবে। তাছাড়া কারো নিকট যদি কোনো একটি নেশাব পরিমাণ না থাকে, কয়েকটি মিলে যদি নেশাবের পরিমাণ হয় তাহলেও তার উপর কোরবানি ওয়াজিব হবে। যেমন মনে করুন, কারো নিকট 52.5 তোলা রূপা নেই অথবা 7.5 ভরি স্বর্ণ নেই, কিন্তু টাকা এবং কিছু স্বর্ণ আছে, এসব কিছু মিলে প্রয়োজনের অতিরিক্ত যদি 52.5 তোলা রূপার মূল্যের সমপরিমাণ হয়, তাহলে তার উপর কোরবানি করা ওয়াজিব হবে। আশা করি বিষয়টা সকলেই বুঝতে পারছেন। তো এরকমভাবে আমার ধারাবাহিক প্রত্যেকটি মাসলা মাসাইল আলোচনা থাকবে কোরবানি পর্যন্ত ইনশাআল্লাহ। তো সকলেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত খুবই মনোযোগ সহকারে দেখবেন এবং অন্যকে শেখানোর উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন।